আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজ আমরা উপস্থিত আছি ঝিনাইদহে নুরানি শিক্ষার মান উন্নয়নে এক অত্যন্ত গুরুত্বপূর্ণ আয়োজনে। আজ ১৩ই জানুয়ারি ২০২৬ ইংরেজি ঝিনাইদহ জেলার নুরানি মাদ্রাসার সম্মানিত শিক্ষকদের জন্য অনুষ্ঠিত হচ্ছে বছরের প্রথম একদিনব্যাপী প্রশিক্ষণ কর্মশালা ২০২৬। এই কর্মশালার মাধ্যমে ভুল ত্রুটি চিহ্নিতকরণ এবং নুরানি শিক্ষার মান আরও সুদৃঢ় করার প্রয়াস গ্রহণ করা হয়েছে। আজকের অনুষ্ঠানের আরেকটি বিশেষ ও আনন্দঘন অংশ হচ্ছে ২০২৫ ইংরেজি সালের তৃতীয় শ্রেণীর সনদ পরীক্ষায় A+ প্রাপ্ত ঝিনাইদহ জেলার শিক্ষার্থীদের পুরস্কার প্রদান। এই পুরস্কার কেবল একটি সম্মাননা নয়, বরং ভবিষ্যতে আরও ভালো করার অনুপ্রেরণা। এ উপলক্ষে ঝিনাইদহ জেলার বিভিন্ন নুরানি মাদ্রাসা সম্মানিত প্রতিষ্ঠান প্রধানগণও আজ এখানে উপস্থিত রয়েছেন, যা এই আয়োজনকে আরও মর্যাদাপূর্ণ করেছে। আমরা আশা করি এই প্রশিক্ষণ কর্মশালা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান নুরানি শিক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী করবে এবং কোরআনের আলোয় উদ্ভাসিত ভবিষ্যৎ প্রজন্ম গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।